সোমবার শেষ দিনের প্রচারে বিজেপি প্রার্থী শুভজিৎ রায়ের সমর্থনে মেদিনীপুরের শহরের সিপাহীবাজার থেকে প্রচার শুরু করলেন রোড শো করে দিলীপ ঘোষ। বেলা 1টা নাগাদ এই সুসজ্জিত শোভাযাত্রা মেদিনীপুর শহরের সিপাহীবাজার এলাকার বিজেপি কার্যালয় থেকে বের হয়। মেদিনীপুর শহরের রাস্তা পরিক্রমা করে এই শোভাযাত্রা। এদিন এই প্রচারের বেরোনোর আগে সাংবাদিকদের সামনে দিলীপ ঘোষ বর্তমানে রাজ্যে চলা বিভিন্ন গুলি চলার ঘটনা নিয়ে তুলোধনা করেছেন রাজ্য সরকারকে।
গুলি, প্রকাশ্য দিবালোকে গুলি চললো, এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চলার ঘটনা, কি বলবেন?
পশ্চিমবাংলায় গুলি চালানো এটা নতুন নাকি? রাস্তাঘাটে কলকাতার বুকে রোজ গুলি চলছে, বোম ফাটছে, সেটা এগুলো হয়ে গেছে। খুন, ধর্ষণ, গুলি, বন্দুক, বোম কারখানা, এগুলো পশ্চিমবাংলার সাধারণ ঘটনা হয়ে গেছে। এগুলোই কুটির শিল্প আমাদের এখানে। মানুষ বড় প্রভাবিত হয় না। আইন শৃঙ্খলা যেখানে নেই, দুষ্কৃতকারীরা যেখানে পার্টি আর সরকার চালায়, সেখানে এর বেশি কিছু আশা করা যায় না।
দাদা, কলকাতাতেও বিপুল পরিমাণে অস্ত্র ভান্ডারের হদিশ এসটিএফ এর জালে এক। কলকাতা কি এখন নাশকতার ছক হচ্ছে নাকি সন্ত্রাসবাদীদের আখড়ায় পরিণত হচ্ছে?
সারা ভারতবর্ষে রাজ্যে রাজ্যে যেখানে আইন শৃঙ্খলা খুব কড়া হয়েছে, আমাদের পাশের রাজ্য বিহারে, উত্তরপ্রদেশে একসময় 20-30 সাল 15 সাল বছর আগে সেখানে জঙ্গল রাজ ছিল। তো ওখানে সরকার পরিবর্তন হতেই বিজেপি সরকার আসতেই সমস্ত মাফিয়া, গুন্ডা, দুষ্কৃতকারীরা পালিয়ে পশ্চিমবাংলায় ঘাঁটি গেড়েছে। আর এখানে যে সরকার আছে সে হচ্ছে এই দুষ্কৃতকারীদের বন্ধু সরকার। বাংলাদেশের উগ্রপন্থী হোক, নেপাল থেকে হোক বা উত্তর পূর্বে বা পাঞ্জাবের গ্যাংস্টার, সব পশ্চিমবাংলায় আড্ডা। আর এখানে নিশ্চিন্তে থাকে, এখানে কেউ গায়ে হাত দেবে না।
দাদা, ফের রেফার রোগ, সারা রাত ধরে কলকাতা মেডিকেল, এনআরএস, এসএসকেএম ঘুরলো 3 বছরের শিশু, তারপরেও ভর্তি হতে ব্যর্থ। কোথায় সেন্ট্রাল রেফারেল সিস্টেম?
দেখুন, কোনো সিস্টেম নেই এখানে। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আর প্রশাসন সবই ভেঙে পড়েছে। এই সরকার এখন স্যালাইনে চলছে, 1-1.5 বছর কিভাবে কাটাবে, এমন সমস্ত ঘটনা ঘটছে, হৃদয় বিদারক ঘটনা। মহিলাদের কোনো সুরক্ষা নেই, বাচ্চাদের কোনো ভবিষ্যৎ নেই, চিকিৎসার বয়স্কদের কোনো ব্যবস্থা নেই। এটা একটা দুটো ঘটনা সামনে আসে, আমরা বিচলিত হই, কিন্তু এটা প্রতিনিয়ত ঘটছে।
দাদা, জুনিয়র ডাক্তারদের দাবি মেনে রাতের সাথী প্রকল্পে সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলা হয়েছিল। সেই সিসিটিভি ক্যামেরা দেখা যাচ্ছে একটা সিসিটিভির দাম কোথাও 1.5 লক্ষ টাকার বেশি, কোথাও 3 লক্ষ টাকার বেশি। মনে করা হচ্ছে পুরোটাই কাটমানি। কি বলবেন?
ধন্যবাদ দেওয়া উচিত টিএমসির এই জুনিয়র ডাক্তারদের। কমপক্ষে ওনারা আন্দোলন করেছিল বলে পার্টির লোকেরা কামাবার সুযোগ পেল। নাহলে 1.5 লাখ টাকা, 1 লাখ টাকা কী করে সিসিটিভি লাগে আমরা তো জানি না। এখন বাড়ি বাড়িতে, দোকানে দোকানে সিসিটিভি লেগে আছে, রাস্তায় রাস্তায় লেগে আছে। এর আগে এই রাজ্য সরকার বিভিন্ন জায়গায় রাস্তায় লাগিয়েছিল, সেগুলো একটাও চলে না, হসপিটালে চলে না। তো তারই একটা নমুনা আবার দেখা যাচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি যে এত বড় আন্দোলন হলো শৌচালয় আর সিসিটিভির জন্য, সেটাই লাগেনি এখন।
দাদা, আজকে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারে। আজ থেকেই অভয়ার বিচার প্রক্রিয়া শুরু। ধর্ষণ খুনে মনে করা হচ্ছে সন্দীপ ঘোষ, অভিজিৎ এদের নাম আসতে পারে।
আমরা তো এটাই বুঝতে পারছি না, শিয়ালদায় কোর্টে হবে না হাইকোর্টে হবে না সুপ্রিম কোর্টে, বিচারটা কোথায় হবে? সুপ্রিম কোর্ট মাঝখান থেকে হাত লাগিয়েছে, তো লোকে ভাবলো সুপ্রিম কোর্ট হাত দিয়েছে, ওখান থেকে বিচার হবে, সিবিআই কে লাগিয়েছে। কিন্তু যিনি করেছিলেন তিনি এখন পিকচারে নেই। ভবিষ্যৎ কি আছে? যখন সিবিআই যখন মামলা সুপ্রিম কোর্টে চলছে, সেখানে শিয়ালদা কোর্টের কি গুরুত্ব থাকতে পারে? যারা বিশেষজ্ঞ আইনে তারা বলতে পারবেন, আমরা সাধারণ বুদ্ধিতে এটা বুঝতে পারছি না যে কেসটা কোথায় হবে।
দাদা, ভুবনেশ্বরে ওয়াকফ বোর্ডের বৈঠক, ওয়াকফ বিলে আপত্তি তৃণমূলের, বয়কট মিটিং, সমস্ত কিছু বয়কট করে দেওয়া হয়েছে, মিটিংয়েও আপত্তি। ওয়াকফ বোর্ডের নামে ভোট ব্যাংকের রাজনীতি করছে তৃণমূল।
তৃণমূল তো রাজনীতি করে, এখানকার মুসলিম সমাজের দিকে টার্গেট করে বন্দুক ছুড়ছে। কল্যাণ ব্যানার্জির নাটক ইত্যাদি ড্রামা, সেগুলো এর জন্যই 370 ধারা বয়কট করেছে ওরা, সিএ বয়কট করেছে, তাতে কি হয়নি? কেন্দ্র সরকার ঠিক করেছে। আর এই ওয়াকফ যে সম্পত্তির যে আইন, বোর্ডের যে সংশোধন, সেটা পার্লামেন্টে হবেই। তাতে টিএমসি যাক না যাক কিছু তাতে আর বেশি ফারাক পড়বে না।
দাদা, এবারে আজকে প্রচারের শেষ দিন উপনির্বাচন, আগের যে সন্ত্রাস সেটাকে ছাপিয়ে বিজেপি ভালো ফল করতে পারবে?
পশ্চিমবাংলায় ভোটে সন্ত্রাস হবে এটা আমরা ধরেই নি, আর হবেও। কাল পরশুদিন আমি গেছিলাম একেবারে শেষের দিকে, শালবনির বর্ডারের দিকে, বহু গ্রামেতে আমাদের ঝান্ডা বাঁধতে দেওয়া হচ্ছে না, কর্মীদের মারা হচ্ছে, বেরোলে ভয় দেখানোর চেষ্টা চলছে। পুলিশকে জিজ্ঞেস করলে বলে, আমাকে জিজ্ঞেস করে কি আপনারা ঝান্ডা বাঁধছিলেন? এখানে নির্বাচনে পতাকা বাঁধতে গেলেও পুলিশের পারমিশন নিতে হবে। তো কি পরিস্থিতিতে ভোট হতে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এই সন্ত্রাসকে সামনে রেখে লড়াই করে বিজেপি এগিয়েছে, আর সেভাবে লড়াই করছে।
দাদা, নারী সশক্তিকরণ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন নরওয়ে।
ঘুরে আসুন, ওখানে যদি কেউ জিজ্ঞেস করে যে পশ্চিমবঙ্গের কি অবস্থা, নির্ভয়া কাণ্ড বলুন বা আরজিকর কাণ্ডের পেছনে কি ঘটনা আছে, কি উত্তর দেবেন ঠিক করে যাবে।
দাদা, নির্বাচনের মুখে উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, উত্তর বাংলায় দুটি আসনে আমাদের বাই ইলেকশন চলছে, তো মমতা ব্যানার্জির টার্গেট ওটাই আছে, বারে বারে যান উত্তর বাংলায় গেছেন উনি, উনি রাজনীতি ছাড়া তো কোনো কিছু চিন্তা ভাবনা করেন না। আমরা চাইবো উত্তর বাংলার লোক বঞ্চিত, বারবার এই কমপ্লেন আসে, সেটা সমাধান করবেন উনি। খালি ভোটের জন্য গিয়ে কোনো লাভ নেই।
ন্যাশনাল মেডিকেল কলেজে।